আজকে আমি আসলাম বিশেষ এক কাজে বড় ভিটায়। তা বড় ভিটায় আসিয়া দেখেছি বিশাল আকৃতির একটা ব্যানার, ওইখানে লেখা আছে বড় ভিটে। আমার মাথায় একটু অনেক কাজে অনেক কথাবার্তায় আপনারা জানেন আমার খটকা লাগে, এই জন্য এই বড় ভিটা নিয়ে আমি আজকে আলোচনা করব যে আসলে এই বড় ভিটা নামটা কোথার থেকে আসলো আর কিভাবে উৎপত্তি হয়। তা পাশে একজন মুরব্বী আছে, উনি আমাকে যেটুকুই বললো যে আসলে এটা একখানে বড় মেলা ছিল, বড় ভিটা নামে পরিচিত নাকি মুরব্বী? হ্যাঁ, বড় একটা মেলা ছিল বিশাল। আজ থেকে দেখা যাচ্ছে ওনার জন্মের আগেও হইতে পারে এটা নাকি, ওনার জন্মের আগেই একটা বিশাল বড় মেলা ছিল, সেইখান থেকে সেই প্রেক্ষিতে বড় ভিটা নাম পরিচিত হয়েছে মেলার, মানে মেলাটা হওয়ার পরে। আমি ফির প্রথমে চিন্তা করছিলাম কোনটা, যে আসলে বড় ভিটা মানে বড় বোধহয় ভিটা মানে ভিটা আছে না, ইটা ইটা দোলাবাড়ির ইটার ভিটা তো আছে নাকি? হ্যাঁ, ভিটা মানে হলো জমি, জমি থেকে ইটা তৈরি হয়। তা আদিম যুগে আমার বাপদাদার মুখে আমি শুনছি যে যখন একটা ছেলের বিয়ার বয়স হয় তখন কিন্তু ওই ইটাতে প্রসাব করে যদি ইটাটা ফাটের পায় তাহলে ওই ছেলেকে বিয়া দেয়। সেইখান থেকে আমি মনে করছিলাম যে এই বড় ভিটা নামে পরিচিত। এটা কিন্তু কেউ আবার মাইন খাইয়ে না, কারণ এটা আদিম যুগে যেটা আমার বাপদাদার মুখে আমি শুনছি কি এই গল্পটা, আমি মনে করছি সেইখান থেকেই বড় ভিটা তৈরি হয়েছে। কিন্তু বাস্তবে মুরব্বী যেটা জানে, যতটুকু সত্যতা জানে, যে এখানে একটা বড় একটা মেলা ছিল এই বড় জমিতে। হ্যাঁ, বড় জমিতে একটা মেলা ছিল, সেইখান থেকেই এর নাম উৎপত্তি হয়েছে বড় ভিটা নামে পরিচিত। কিন্তু সর্বপ্রথম আমি মনে করছি বড় ভিটা থাকি বড় ইটা দিয়া কাউ হয়তো বিয়ে করে এরকম হইতে পারে বিষয়টা, এইটাকে মনে করছিলাম। নাকি খারাপ আছে কথাটা? হ্যাঁ, যার যতটুক চিন্তা ভাবনা তাই ততটুকুই দৌড়াবে। আমার চিন্তা ভাবনা সবসময় বিপরীত পাশে যায়, এর জন্য আপনাদের কাছে তুলে ধরলাম বিষয়টাকে। যারা যারা বড় ভিটাকে চেনেন না অবশ্যই বড় ভিটার অর্থটা অবশ্যই খুঁজে পাইছেন যে এখানে একটা বড় মেলা থাকার কারণে এটা একটা বড় জমিতে বড় মেলা ছিল, সেই প্রেক্ষিতে মেলা। এই মেলাটা কি এখনো চলমান আছে? ওই মেলাটা এখন চলমান নাই বর্তমান। ধন্যবাদ সবাইকে।